নাই, বিজেপি ক্ষমতা আসবে। হ্যাঁ, ঠিকই তো বলছি, কারণ 2016 সালে আরএসএস সহযোগিতা করেছিল, ভোট প্যাটার্নের কথা বলছি। 2016 সালে এই পশ্চিমবঙ্গের ক্ষমতার পরিবর্তন অবশ্যম্ভাবী ছিল। সেদিন যদি আরএসএস সমর্থন না করত মমতা ব্যানার্জিকে, এই জন্য আরএসএস সমর্থন করেছিল যে বিজেপির সব থেকে আতঙ্ক তার আদর্শগত বিরোধী কারা, তাদের বিচারধারার বিরোধী কারা। সেই জায়গাটা কংগ্রেস এবং বামের জোট যেটা 2016 সালে হয়েছিল, বিজেপি এবং আরএসএস মনে হয়েছিল এটা তাদের বিরুদ্ধের বিচারধারা যারা পালন করেছে বিচারধারার শক্তি হবে, অর্থাৎ ধর্মনিরপেক্ষ শক্তির বিজয় কেতন উঠবে। সেই জন্য আরএসএস সেদিন মনে হয়েছিল এর থেকে মমতা ব্যানার্জি আমাদের কাছে অনেক শ্রেয়, কারণ মমতা ব্যানার্জি এই পশ্চিমবঙ্গে কখনো আরএসএস এর উত্থানকে, আরএসএস এর বৃদ্ধিকে বিরোধিতা করেনি, উল্টে সমর্থন করেছে। এই মমতা ব্যানার্জি যেহেতু বিজেপি সরকারে সামিল হয়েছেন, বাংলায় জোটবদ্ধ ভোট করেছেন, তাই মমতা ব্যানার্জি তাদের কাছে অনেক কাছের ছিল। আপনি যদি সেদিকে ভোটের পার্সেন্টেজ দেখেন তাহলে দেখবেন 2016 সালে 50, 100, 200, 500 ভোটে আমরা কত আসন হারিয়েছি। পরিষ্কার পরিচ্ছন্ন 2016 সালে বাম কংগ্রেসে জোট করেছিলাম আমরা, আমিও ছিলাম, সে সময় সূর্যকান্ত মিশ্র ছিল। আমরা পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল পার্টিকে উৎখাত করার সমস্ত ব্যবস্থা করে ফেলেছিলাম। সেই সময় আরএসএস মমতা ব্যানার্জিকে উদ্ধার করতে ময়দানে ঝাঁপিয়ে পড়ে। একদম ঠিক কথা ওটা, কারণ তারা জানে গোপন তথ্য।
8 জনকে দেওয়া হয়েছে নাগরিকত্বের 8 জনকে দেওয়া হয়েছে শংসাপত্র।
কতজনকে?
মুখ্যমন্ত্রীকে কটাক্ষ বিজেপি, সিএএ হতে দেবো না বলেছিলেন মুখ্যমন্ত্রী, বুঝিয়েছিলেন ভুল, কিন্তু শরণার্থীরা নাগরিকত্ব পাবেনি দাবি।
এবং নাগরিক আইন যেটা বলছে সিএএ, এটা কেন্দ্রীয় আইন। আমরা তো সেদিনও বলেছি যদি দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে 5 বছর থেমে থাকলো কেন? তখন বললো রাজ্য করতে দিচ্ছে না, ভারতবর্ষের অন্য রাজ্য করতে দিচ্ছে না। এখন বলছে যে আমরা চাইছি রাজ্যকে অবজ্ঞা করে দেখো নাগরিকত্ব করে দিচ্ছে। তো এতই যদি তোমাদের সততা থাকতো, সৎ ইচ্ছা থাকতো, তাহলে 5 বছর তোমাদেরকে অপেক্ষা করতে কে বলেছিল? আচ্ছা, এতদিন পর বার হলো মাত্র 8 জনের নাম। বিজেপি পার্টি নাগরিকত্ব আইন নিয়ে কি বলে যে লক্ষ লক্ষ মানুষ আজকে নাগরিকত্ব না পেয়ে দিশেহারা, তাদের জন্য নাগরিক আইন। আমরা কি বলেছিলাম পার্লামেন্টে বলে অন রেকর্ড আমরা বলেছিলাম যে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ধর্মীয় কারণে কাউকে নাগরিকত্ব দেওয়া যায় না। তো সেইটুকুই কথা আমাদের, ধর্মীয় কারণে নাগরিকত্ব দেওয়া যায় না। তার মানে এটা নয় যে আমরা কখনো কারোর নাগরিকত্বের বিরোধিতা করেছি। বিষয়টা এইভাবে যদি দেখানোর চেষ্টা করে বিজেপি, আমি জানি না তৃণমূল পার্টির বক্তব্য, কংগ্রেস পার্টির কথা বলতে পারি আমি, কারণ নাগরিক আইন যেদিন পাশ হয় দেখেন তৃণমূলের 8-9টা এমপি পালিয়ে গেছিল, ছিল না। আমরা যেটা বলেছিলাম সেটা যে টার্গেটেড লেজিসলেশন, অর্থাৎ ধর্মীয় কারণে নাগরিকত্ব দিলে ভারতবর্ষের সংবিধানকে লঘু করা হয়। অত্যাচারিত যে কোনো মানুষকে দিতে পারেন, কোনো অসুবিধা নাই, সেটা রাজ্য সরকারের ব্যাপার, কেন্দ্রের ব্যাপার। আচ্ছা, কিন্তু আজকে 5 বছর তাকে অপেক্ষা করতে হলো কেন? আর ঠিক লোকসভা ভোটের ঠিক আগে তাকে বার করতে হলো কেন? আরও কথা, ঠিক পশ্চিমবঙ্গের শেষ দফা নির্বাচনের আগে তাকে প্রকাশ করতে হলো কেন? আরও কথা, নির্বাচনের শেষ দফার সময় যে সমস্ত এলাকায় মতুয়া সম্প্রদায় বাস করে ঠিক সেইখানেই নির্বাচন শেষ পর্যায়ে, আর ঠিক তার আগেই এই 8 জনের নাম বার করে কাকে খুশি করে কাকে বোকা বানাতে চাইছে বাংলার মানুষ সহজেই বুঝতে পারছে। যদি সৎ ইচ্ছা থাকতো, সততা থাকতো, তাহলে 5 বছর তারা অপেক্ষা করলো কেন? এর জবাবটা আগে আমাদের দিতে, কারণ কেউ মানা করেনি, কারণ কেন্দ্রীয় আইন। আমরা সেদিনও বলেছি, আজও বলছি, ধর্মীয় কারণে শুধুমাত্র ভারতবর্ষের সংবিধান কখনো নাগরিকত্ব দিতে পারে না, শুধুমাত্র ধর্মীয় কারণে। হ্যাঁ, তার সঙ্গে অনেক ব্যাখ্যা আছে, আইনি ব্যাখ্যা আছে, সেগুলোকে যদি ম্যাচ করে দিতে পারে, কিন্তু যে প্রক্রিয়া এটা করা হয়েছে সেটা ধর্মীয় কারণ দেখিয়ে, ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে যারা এসেছে তাদের জন্য কি করে প্রমাণ করব আমরা যে ধর্মীয় অত্যাচারে উৎপীড়িত হয়ে তারা সবাই এসেছে? সে প্রমাণপত্র কে দিচ্ছে, কিভাবে সেটা হচ্ছে আমার জানা নাই। আরও বড় কথা, ভারতবর্ষের 9টা রাজ্যে অন্তত 30 থেকে 32টা জেলার যারা জেলা ম্যাজিস্ট্রেট আছে তাদেরকে তারা এমনি মনে করলে দিতে পারে, সে ব্যবস্থা আছে এক্সিকিউটিভ অর্ডারে কেন্দ্রের, এমনি মনে করলে দিতে পারে। ভারতবর্ষের 9টা রাজ্যে অন্তত 32 থেকে 33টা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যারা যারা সীমান্তবর্তী এলাকায় জেলা দিল। অতএব এইটা নিয়ে ধানাই পানায় করার কোনো মানে হয় না। একটা জিনিস লক্ষ্য করবে বাংলার মানুষ, 5 বছর তাকে অপেক্ষা করতে হলো কেন? অপেক্ষা করার পর 8টা নাগরিকত্ব তাকে দিতে হলো কেন? তো পর্বতের মুশিক প্রসব হয়ে গেল।
5 বছর অপেক্ষা, মাত্র 8টা নাগরিক, তাও নির্বাচনের আগে, তাও নির্বাচনের শেষ দফায়, কোন দফায় যেখানটায় মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোট আছে। তাহলে অঙ্ক খুব সহজ, মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোট নেবার জন্য তাদেরকে নতুন করে বিভ্রান্ত করে আবার নির্বাচনের আগে মাত্র 8 জনকে নাগরিকত্ব দেওয়া হলো।
বাড়ি বাংলার চাকরি প্রার্থীদের বিহারকে অশ্রদ্ধার চোখে দেখা বাঙালিরা, বিমারু স্টেটের অন্যতম বিহার এরকম বলে থাকে, এখন সেটা বাঙালি বেকারের গন্তব্য। পিছিয়ে থাকা রাজ্য কেন যেতে হচ্ছে এগিয়ে বাংলাদেশ?
কে বলছি?
মানে পিছিয়ে থাকা রাজ্যকে কেন বিহারে যেতে হচ্ছে? কেউ বলেন মানে আগে তো বিহারকে বিমারু বা এরকম মেলা কিছু বলতো পিছিয়ে থাকা রাজ্য, কিন্তু এখন
বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড সবগুলো পিছিয়ে পড়া রাজ্য। আমার জানা নেই বিহার হঠাৎ করে কি করে এগিয়ে গেল, কোথাকার তথ্য আমার জানা নেই এগুলো। বাংলা তো পিছিয়ে আছেই, এই তো হাব এগুলো। আমরা সবসময় বলি পরিযায়ী শ্রমিকদের হাব হচ্ছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, এই বেল্টগুলো, উত্তর পূর্ব ভারত। হঠাৎ করে বিহার কি করে এগিয়ে গেল জানি না।
এটা কোনো ইয়ে নয়, মানে পরিসংখ্যান না, বিষয় হচ্ছে সামনে একটা শিক্ষক নিয়োগ আছে, সেখানে সব থেকে বেশি বাংলা থেকেই ছাত্ররা যাচ্ছে।
সে তো যাবেই, বাংলাতে কিছু নেই তো কি কোথায় যাবে? শুধু বিহারে নয়, এ বাংলার শিক্ষিত যুবকরা, এ বাংলার বেকাররা সারা ভারতবর্ষে ছড়িয়েছে তারা। শুধু ভারতবর্ষে নয়, আজকে আরব দেশে ভর্তি এই বাংলার বেকার যুবকরা। প্রতিদিন আমি কোনো না কোনো খবর পাই, কেউ তাদের মৃতদেহ আনার কথা বলে, কেউ আরব দুনিয়া কেউ গ্রেপ্তার হয়েছে তাদেরকে ছাড়ানোর কথা বলে। আমাদের রাজ্যের এবং আমার জেলার এবং সেটা আমাদের রাজ্যের শয়ে শয়ে মানুষ, হাজারে হাজারে লাখে লাখে বেকার যুবক তারা পশ্চিমবঙ্গের বাইরে রুটির জন্য চলে গেছে এবং তারা গোটা আরব দুনিয়ায় ছড়িয়ে আছে। আমরা চাই বাইরে যাক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হয়ে যাক, কিন্তু যাচ্ছে কোথায়, যাচ্ছে কিভাবে? পরিযায়ী শ্রমিক হয়ে। এ কথা আমরা আগেই বলেছি যে দিদি বাংলায় প্রশাসন আর প্রলোভন দেখিয়ে বিরোধী দলকে ভেঙেছে। তখন এসব তাদের লেফটেন্যান্ট কর্নেল ছিল তৃণমূল দলের। এই মুর্শিদাবাদের জেলা পরিষদ ভেঙেছে এরা, এই মুর্শিদাবাদের বহরমপুরের পৌরসভা ভেঙেছে, মুর্শিদাবাদের এমএলএকে খরিদ করেছে। কথা তো ঠিক, কারণ তারা এগুলো করেছিল সেই সময়। এখন তাদের হোশ বুদ্ধি ফিরেছে, এখন তারা স্বীকার করছে সেগুলো, যে কথা আমরা আগে বলেছিলাম সেটাই স্বীকার হচ্ছে এখন। অতএব আমাদের ওই যে অভিযোগ ছিল সঠিক।
আরএসএস না বহিরাগত ন্যারেটিভের পাল্টা কৌশল।
হ্যাঁ, তা তো বটেই। ভারতবর্ষে যারা যারা রাজনীতিকে নাটকে রূপান্তরিত করেছে তার মধ্যে মোদি আর তার মধ্যে দিদি। এখন রবীন্দ্রনাথের কথা মনে পড়েছে। রবীন্দ্রনাথের সারা ভারতের মহামানবের সাগর তীরে এই কথাটা উচ্চারণ করে মোদি বলুন যে আজ ভারতবর্ষ কোথায় চলেছে। রবীন্দ্রনাথকে এখন বিপদে পড়ে বাঙালির মন জয় করতে রবীন্দ্রনাথের কথা মনে পড়ছে, তাও মনে পড়েছে, তাই ভালো লাগছে যে অন্তত রবীন্দ্রনাথকে স্মরণ করেছে তিনি। এখানে রবীন্দ্রনাথ আছে, এখানে কাজী নজরুল আছে, স্বামী বিবেকানন্দ আছে, ঠাকুর রামকৃষ্ণ আছে। এই বাংলায় দার্শনিক, সাহিত্যিক, কবি, চিন্তাবিদ, লেখক, উপন্যাসিক, তাদের কোনো অভাব নাই মোদিজি।
রেশন দুর্নীতি মামলায় কোথায় প্রধানমন্ত্রী যাচ্ছেন? পাল্টা বলেন যে প্রধানমন্ত্রী।
দেখেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে দেশে নাকি ভূচাল আসবে। ভূচাল তো আসবে, মোদির হাল বেহাল, তা ভূচাল তো আসবে, খুব স্বাভাবিক। মোদি সেটা বুঝতে পারছে ভূচাল আসবে, কারণ মোদির হাল বেহাল সারা দেশ জুড়ে। তাই বাংলায় তাকে পড়ে থাকতে হচ্ছে ভোটের জন্য। কেমন মোদির হালাত বুঝুন। ড্রোন দেখিয়ে বাংলা মানুষকে মন করার চেষ্টা করছে, বাচ্চাকে লালিপপ দেখিয়ে ভোট দেওয়ার চেষ্টা করছে। কোথায় কি হবে জানি না, পশ্চিমবঙ্গে আমাদের উপরে পুলিশ অত্যাচার বাড়বে আমি জানি, ভোটের পর তার প্রক্রিয়া শুরু হয়েছে, সেই পুলিশ অত্যাচার বাড়বে।
রাজ্যে।
DNTV presents DSD, DNTV Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন 1 মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা 1 মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।